হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুমের ভিতরে দেখলাম একটা দোয়েল পাখি আমার রুমের ভিতরে। তখন রাত 12টা বাজে, তখন দেখলাম। দেখেন কি সুন্দর দোয়েল পাখিটা আমার রুমের ভিতরে। একটা বিস্কুট দেই, দেখি খাই কিনা। ফ্যানের উপরে দেখা যাচ্ছে। আবার এদিকে আমি মূলত ফ্রিজের উপরে খাবারটা রাখবো, দেখি খায় কিনা। আমার কাছে ব্যাগের উপরে একটা খেলা করতেছে, খাবে না মনে হয়। খাবারটাই যে ফ্রিজের উপর রাখছি, খাবারটাই যে ফ্রিজের উপর রাখছি, দেখি খায় কিনা। মূলত ওই জায়গায় যেয়ে বসে বারবার। দেখি খাবারটা এদিকে রাখি, কি হয়। এই জায়গায় তো রাখা যাচ্ছে না, এই জায়গায় রাখি, দুই একটা রাখি, দুই একটা খাবার রাখি, দেখি কি হয়। আশা করতেছি খাবে। আবার সিলিং ফ্যানের উপর বসে বসছে, দেখি এখন কি করে। এখন আর সামনে খাবারটা খাইছে, একটা মুখে দিয়েছিল, আবার ফালাই দিছে। বুঝতে পারলাম না আর কি, ভালো লাগলো না নাকি বিস্কুটটা ফালাই দিছে। কি হলো দেখি হাতে, এই মাই গেল কই, কি চলে গেল নাকি, দেখা যাচ্ছে না আর। মনে হয় চলে গেল নাকি, বলতে পারছি না আর। দেখি ওই রুমে নাকি। এই যে আবার আসছে খাবার খেতে, খেয়েছে একটা, একটা বিস্কুট অর্ধেক মুখে দিয়েছে, পড়ে গেল। ছোটো ছোটো করে দিলে বানায় খাবে, আমি একটু বেশি বড় দিয়ে ফেলছিলাম।
এই যে পাখিটা, পাখিটা এই যে আবার বসছে। এখানে আমি খাবার দিই একটু একটু করে, দেখি কি হয়, একটু করে খাবার দিই। এসে খাবে মনে হয়, দেখি কি হয়। কোথায় বসলো বলতে পারতেছি না, দেখি একবার তো আসলো, অপেক্ষার ফল কি হয়। দোয়েল পাখিটা মনে হয় বোধহয় অন্য রুমে চলে গেছে, দেখি। এই যে দেখা যাচ্ছে আমার গেঞ্জির উপর আর লুঙ্গির উপর বসে রয়েছে, কি সুন্দর। ওইখানে খাবার দিয়েছি আর আপনার এসে এখানে বসে রয়েছে। যাবেন নাকি? যান, আমার রুমে যান। কি বিরক্ত কি বেশি করে ফেললাম? দেখে আসে নাকি, ডাকে, দেখে আসে নাকি। এগুলো কিভাবে ডাকে? পাখিটা পাখির মতনই থাক, বিরক্ত মনে হয় করে ফেলছি। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা, কারো বাসায় পাখি গেলে এভাবে খাওয়ার চেষ্টা করবেন, তার সাথে কি পাখিটার সাথে তারও একটা মহব্বত হয়ে যায়, পাখিটাও একটা বন্ধু পেয়ে যায়, আপনার একটা বন্ধু হয়ে যায়। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকে এইটুকুই।